পরিচ্ছেদ 774। সালাতে মুসল্লির কোনো বিষয় চিন্তা করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি সালাতের মধ্যে আমার সেনাবাহিনী বিন্যাসের চিন্তা করে থাকি। টিকা: জিহাদ এবং আখিরাতের কাজ বিধায় বিশেষ পরিস্থিতিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে এইরূপ চিন্তা করেছেন। হাদিস 1148। উকবা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আসরের সালাত আদায় করলাম। সালাম করেই তিনি দ্রুত উঠে তার কোনো এক সহধর্মিণীর কাছে গেলেন। এরপর বেরিয়ে এলেন। তার দ্রুত যাওয়া আসার ফলে উপস্থিত সাহাবীগণের চেহারায় বিস্ময়ের আভাস দেখে তিনি বললেন, সালাতে আমার কাছে রাখা একটি সোনার টুকরার কথা আমার মনে পড়ে গেল। সন্ধ্যায় বা রাতে তা আমার কাছে থাকবে, আমি এটা অপছন্দ করলাম, তাই তা বন্টন করে দেওয়ার নির্দেশ দিয়ে দিলাম। হাদিস 1149। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের আজান হলে শয়তান পিঠ ফিরিয়ে পালায়, যাতে সে আজান শুনতে না পায়। তখন তার পশ্চাৎ বায়ু নিঃসরণ হতে থাকে। মুয়াজ্জিন আজান শেষে নীরব হলে সে আবার এগিয়ে আসে, আবার ইকামত বলা হলে পালিয়ে যায়। মুয়াজ্জিন ইকামত শেষ করলে এগিয়ে আসে। তখন সে মুসল্লিকে বলতে থাকে, ওটা স্মরণ করো, যে বিষয় তার স্মরণে ছিল না। শেষ পর্যন্ত সে কত রাকাত সালাত আদায় করল তা মনে করতে পারে না। আবু সালামা ইবনে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তোমাদের কেউ এইরূপ অবস্থায় পড়লে শেষ বৈঠকে বসা অবস্থায় যেন দুটি সেজদা করে। এই কথা আবু সালামা রহমতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছেন। হাদিস 1150। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি হাদিস বর্ণনা করেছে। এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে আমি জিজ্ঞাসা করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত রাতে ইশার সালাতে কোন সূরা পড়েছেন? লোকটি বলল, আমি জানি না। আমি বললাম, কেন, তুমি কি সেই সালাতে উপস্থিত ছিলে না? সে বলল, হ্যাঁ ছিলাম। আমি বললাম, কিন্তু আমি জানি তিনি অমুক অমুক সূরা পড়েছেন। পরিচ্ছেদ 775। ফরজ সালাতে দু রাকাতের পর দাঁড়িয়ে পড়লে সিজদায়ে সহু প্রসঙ্গে।
হাদিস 1151। আবদুল্লাহ ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরাকাত আদায় করে না বসে দাঁড়িয়ে গেলেন। মুসল্লিগণ তার সঙ্গে দাঁড়িয়ে গেলেন। যখন তার সালাত সমাপ্ত করার সময় হলো এবং আমরা তার সালাম ফেরানোর অপেক্ষা করছিলাম, তখন তিনি সালাম ফেরানোর আগে তাকবীর বলে বসে বসেই দুটি সিজদা করলেন, তারপর সালাম ফিরালেন। হাদিস 1152। আবদুল্লাহ ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের দুরাকাত আদায় করে দাঁড়িয়ে গেলেন। দুরাকাতের পর তিনি বসলেন না। সালাত শেষ হয়ে গেলে তিনি দুটি সিজদা করলেন এবং এরপর সালাম ফিরালেন। পরিচ্ছেদ 776। সালাত 5 রাকাত আদায় করলেন। হাদিস 1153। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাত 5 রাকাত আদায় করলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, সালাত কি বৃদ্ধি করা হয়েছে? তিনি বললেন, এ প্রশ্ন কেন? প্রশ্নকারী বললেন, আপনি তো 5 রাকাত সালাত আদায় করেছেন। অতএব তিনি সালাম ফিরানোর পর দুটি সিজদা করলেন। পরিচ্ছেদ 777। দ্বিতীয় বা তৃতীয় রাকাতে সালাম ফিরিয়ে নিলে সালাতের সিজদার ন্যায় তার চাইতে দীর্ঘ দুটি সিজদা করা। হাদিস 1154। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিয়ে জোহর বা আসরের সালাত আদায় করলেন এবং সালাম ফিরালেন। তখন জুল ইয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাত কি কম হয়ে গেল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে জিজ্ঞাসা করলেন, সে যা বলছে তা কি ঠিক? তারা বললেন, হ্যাঁ। তখন তিনি আরও দুরাকাত সালাত আদায় করলেন, পরে দুটি সিজদা করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তিনি মাগরিবের দুরাকাত সালাত আদায় করে সালাম ফিরালেন এবং কথা বললেন। পরে অবশিষ্ট সালাত আদায় করে দুটি সিজদা করলেন এবং বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরূপ করেছেন। পরিচ্ছেদ 778। সেজদায়ে সহুর পর তাশাহুদ না পড়লে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সালাম ফিরিয়েছেন, কিন্তু তাশাহুদ পড়েননি। কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তাশাহুদ পড়বে না।
হাদিস 1155। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরাকাত আদায় করে সালাত শেষ করলেন। যুল-ইয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাত কি কম করে দেওয়া হয়েছে নাকি আপনি ভুলে গেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, যুল-ইয়াদাইন কি সত্য বলেছে? মুসল্লিগণ বললেন, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আরও দুরাকাত সালাত আদায় করলেন। তারপর তিনি সালাম ফিরালেন এবং তাকবীর বললেন, পরে সেজদা করলেন, স্বাভাবিক সেজদার মতো বা তার চেয়েও দীর্ঘ। এরপর তিনি মাথা তুললেন। হাদিস 1156। সালামা ইবনে আলকামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলাম, সেজদায়ে সহুর পর তাশাহুদ আছে কি? তিনি বললেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসে তা নেই। পরিচ্ছেদ 779, সেজদায়ে সহুতে তাকবীর বলা। হাদিস 1157। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকালের কোনো এক সালাত দুরাকাত আদায় করে সালাম ফিরালেন। মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার প্রবল ধারণা তা ছিল আসরের সালাত। তারপর মসজিদের একটি কাষ্ঠখণ্ডের কাছে গিয়ে দাঁড়ালেন এবং উহার উপর হাত রাখলেন। মুসল্লিগণের ভিতরে সামনের দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। তারা উভয়ে তার সাথে কথা বলতে ভয় পাচ্ছিলেন। তাড়াহুড়াকারী মুসল্লিগণ বেরিয়ে পড়লেন। তারা বলাবলি করতে লাগলেন, সালাত কি কমিয়ে দেওয়া হয়েছে? কিন্তু এক ব্যক্তি, যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুল-ইয়াদাইন বলে ডাকতেন, জিজ্ঞাসা করল, আপনি কি ভুলে গেছেন নাকি সালাত কমিয়ে দেওয়া হয়েছে? তিনি বললেন, আমি ভুলিনি আর সালাতও কম করা হয়নি। তখন তিনি দুরাকাত সালাত আদায় করে সালাম ফিরালেন। তারপর তাকবীর বলে সেজদা করলেন, স্বাভাবিক সেজদার ন্যায় বা তার চেয়েও দীর্ঘ। তারপর মাথা উঠিয়ে আবার তাকবীর বলে মাথা রাখলেন, অর্থাৎ তাকবীর বলে সেজদায় গিয়ে স্বাভাবিক সেজদার মতো অথবা তার চাইতে দীর্ঘ সেজদা করলেন। এরপর মাথা উঠিয়ে তাকবীর বললেন। হাদিস 1158।
আবদুল্লাহ ইবনে বুহাইনা আসাদি রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বনু আব্দুল মুত্তালিবের সঙ্গে মৈত্রী চুক্তিবদ্ধ ছিলেন, তার থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাতে দুরাকাত আদায় করার পর না বসে দাঁড়িয়ে গেলেন। সালাত পূর্ণ করার পর সালাম ফিরাবার আগে তিনি বসা অবস্থায় ভুলে যাওয়া বৈঠকের স্থলে দুটি সেজদা সম্পূর্ণ করলেন। প্রতি সেজদায় তাকবীর বললেন। মুসল্লিগণও তার সঙ্গে এই দুটি সেজদা করল। ইবনে শিহাব রহমতুল্লাহ আলাইহ থেকে তাকবীরের কথা বর্ণনায় ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহ লাইস রহমতুল্লাহ আলাইহ এর অনুসরণ করেছেন। পরিচ্ছেদ 780। সালাত 3 রাকাত আদায় করা হলো নাকি 4 রাকাত তা মনে করতে না পারলে বসা অবস্থায় দুটি সেজদা করা। হাদিস 1159। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান পিঠ ফিরিয়ে পালায়, যাতে আজান শুনতে না পায়, আর তার পশ্চাৎ বায়ু সশব্দে নির্গত হতে থাকে। আজান শেষ হয়ে গেলে সে এগিয়ে আসে। আবার সালাতের জন্য ইকামত দেওয়া হলে সে পিঠ ফিরিয়ে পালায়। ইকামত শেষ হয়ে গেলে আবার ফিরে আসে। এমনকি সে সালাতরত ব্যক্তির মনে ওয়াসওয়াসা সৃষ্টি করে এবং বলতে থাকে, অমুক অমুক বিষয় স্মরণ কর, যা তার স্মরণে ছিল না। এইভাবে সে ব্যক্তি কত রাকাত সালাত আদায় করেছে তা স্মরণ করতে পারে না। তাই তোমাদের কেউ 3 রাকাত বা 4 রাকাত সালাত আদায় করেছে তা মনে রাখতে না পারলে বসা অবস্থায় দুটি সেজদা করবে। পরিচ্ছেদ 781। ফরজ ও নফল সালাতে ভুল হলে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিতরের পর দুটি সেজদা সুহু করেছেন। হাদিস 1160। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ সালাতে দাঁড়ালে শয়তান এসে তাকে সন্দেহে ফেলে, এমনকি সে বুঝতে পারে না যে সে কত রাকাত সালাত আদায় করেছে। তোমাদের কারো এই অবস্থা হলে সে যেন বসা অবস্থায় দুটি সেজদা করে। পরিচ্ছেদ 782। সালাতে থাকা অবস্থায় কেউ তার সঙ্গে কথা বললে এবং তা শুনে যদি সে হাত দিয়ে ইশারা করে। হাদিস 1161। কুরাইব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মিসওয়ার ইবনে মাখরামা এবং আব্দুর রহমান ইবনে আজহার রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে পাঠালেন।
এবং বলে দিলেন, তাকে আমাদের সকলের তরফ থেকে সালাম পৌঁছে আসরের পরের দুরাকাত সালাত সম্পর্কে জিজ্ঞাসা করবে। তাকে এই কথাও বলবে যে আমরা খবর পেয়েছি যে আপনি সেই দুরাকাত আদায় করেন, অথচ আমাদের কাছে পৌঁছেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দুরাকাত আদায় করতে নিষেধ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সংবাদ আরও বললেন যে আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে এই সালাতের কারণে লোকদের মারধর করতাম। কুরাইব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গিয়ে তাকে তাদের পয়গাম পৌঁছে দিলাম। তিনি বললেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করো। কুরাইব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সেখান থেকে বের হয়ে তাদের কাছে গেলাম এবং তাদেরকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা জানালাম। তখন তারা আমাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে যে বিষয় নিয়ে পাঠিয়েছিলেন তা নিয়ে পুনরায় উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে পাঠালেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা নিষেধ করতে শুনেছি, অথচ তারপর তাকে তা আদায় করতেও দেখেছি। একদিন তিনি আসরের সালাতের পর আমার ঘরে তাশরিফ আনলেন। তখন আমার কাছে বনু হারাম গোত্রের আনসারি কয়েকজন মহিলা উপস্থিত ছিলেন। আমি বাদীকে এই বলে তার কাছে পাঠালাম যে তার পাশে গিয়ে দাঁড়িয়ে তাকে বলবে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কাছে জানতে চেয়েছেন, আপনাকে আসরের পর সালাতের দুরাকাত নিষেধ করতে শুনেছি, অথচ দেখছি আপনি তা আদায় করছেন। যদি তিনি হাত দিয়ে ইশারা করেন তাহলে পিছনে সরে থাকবে। বাদী তাই করল। তিনি ইশারা করলেন, সে পিছনে সরে থাকল। সালাত শেষ করে তিনি বললেন, হে আবু উমাইয়ার কন্যা, আসরের পরের দুরাকাত সালাত সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞাসা করেছ। আব্দুল কায়ুস গোত্রের কিছু লোক আমার কাছে এসেছিল, তাদের কারণে জোহরের পরের দুরাকাত আদায় করা থেকে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই দুরাকাত সে দুরাকাত। পরিচ্ছেদ 783, সালাতের মধ্যে ইশারা করা। কুরাইব রহমতুল্লাহ আলাইহি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই সম্পর্কে বর্ণনা করেছেন। হাদিস 1162। সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পৌঁছে যে বনু আমর ইবনে আউফ এ কিছু ঘটেছে। তাদের মধ্যে আপোষ করে দেওয়ার উদ্দেশ্যে তিনি কয়েকজন সাহাবী সহ বেরিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কর্মব্যস্ত হয়ে পড়েন। ইতিমধ্যে সালাতের সময় হয়ে গেল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বললেন, হে আবু বকর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্মব্যস্ত হয়ে পড়েছেন, এদিকে সালাতের সময় হয়ে গিয়েছে, আপনি কি সালাতে লোকদের ইমামতি করতে প্রস্তুত আছেন? তিনি বললেন, হ্যাঁ, যদি তুমি চাও। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত বললেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে গিয়ে লোকদের জন্য তাকবীর বললেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন এবং কাতারের ভিতর দিয়ে হেঁটে প্রথম কাতারে এসে দাঁড়িয়ে গেলেন। মুসল্লিগণ তখন হাত তালি দিতে লাগলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভ্যাস ছিল যে সালাতে এদিক সেদিক তাকাতেন না। মুসল্লিগণ যখন অধিক পরিমাণে হাত তালি দিতে লাগলেন তখন তিনি সেদিকে তাকালেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইশারা করে সালাত আদায় করতে থাকার নির্দেশ দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুহাত তুলে আল্লাহর হামদ বর্ণনা করলেন এবং পিছনের দিকে সরে গিয়ে কাতারে দাঁড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে লোকদের নিয়ে সালাত আদায় করলেন। সালাত শেষ করে মুসল্লিগণের প্রতি লক্ষ্য করে বললেন, হে লোক সকল, তোমাদের কি হয়েছে? সালাতে কোনো ব্যাপার ঘটলে তোমরা হাততালি দিতে থাকো কেন? হাততালি তো মেয়েদের জন্য। কারো সালাতের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে সে যেন সুবহানাল্লাহ বলে, কারণ কেউ অন্যকে সুবহানাল্লাহ বলতে শুনলে অবশ্যই সেদিকে লক্ষ্য করবে। তারপর তিনি বললেন, হে আবু বকর, তোমাকে আমি ইশারা করা সত্ত্বেও কিসে তোমাকে লোকদের নিয়ে সালাত আদায় করতে বাধা দিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুহাফার ছেলের জন্য এই সমীচীন নয় যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে সালাত আদায় করবে। হাদিস 1163। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গেলাম, তখন তিনি দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন আর লোকেরাও সালাতে দাঁড়ানো ছিল। আমি জিজ্ঞাসা করলাম, লোকদের অবস্থা কি? তখন তিনি তার মাথা দ্বারা আকাশের দিকে ইশারা করলেন। আমি বললাম, ইহা কি নিদর্শন? তিনি আবার তার মাথার ইশারায় বললেন, হ্যাঁ। হাদিস 1164। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসুস্থ অবস্থায় তার ঘরে বসে সালাত আদায় করছিলেন। একদল সাহাবী তার পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করতে লাগলেন। তিনি তাদের প্রতি ইশারা করলেন, বসে যাও। সালাত শেষ করে তিনি বললেন, ইমাম নির্ধারণ করা হয়েছে তাকে অনুসরণ করার জন্য, কাজেই তিনি রুকু করলে তোমরা রুকু করবে, আর তিনি মাথা তুললে তোমরাও মাথা তুলবে।